নাবিক
হুম,
আমার হলো নাবিক
নাবি নয় আবির।
আবিক আমার আমার হলো আবিক। ডিঙ্গা ডিঙ্গা।
তাহলে আজকে আজকে দাও না।
আদাউনি ওরে বাবা রে, আদাউনি।
হ্যাঁ, অরেঞ্জ কালার আবিরটা দেবো নাকি? অরেঞ্জ কালার আবিরটা থাক, দিতে হবে।
হ্যাঁ বন্ধুরা, শুভ দোলযাত্রা।
নাও, এইটা কি আবির? আবিরের থালাটা নাও। চলো প্রথমে বাবার কাছে চলো। না, প্রথমে নমা ঠাকুরের কাছে চলো। চলো পরীর বাবা বুঝে যায়। হ্যাঁ, এরকম ভাবে করবে। নাও ঠাকুমাকে একটা প্রণাম করে নাও।
প্রণাম করতে হবে না, আজ প্রণাম করতে নেই, বলো। চলো।
কি বলতে হবে? শুভ দোলযাত্রা।
শুভ দোলযাত্রা।
তুই দিদিকে দিয়েছিস?
এবারে মাম্পি দিদিকে দাও, ধরো। নাও বসো মাম্পি দিদি।
দাও।
কি বলতে হবে?
শুভ দোলযাত্রা। শুভ দোলযাত্রা। তোমাকে একটু দিই।
হ্যাঁ
শুভ দোলযাত্রা পড়ি।
চলো আবিরটা নিয়ে ধরে চলো, যেমন পড়ে যায়নি, ভালো করে ধরে নিয়ে চলো। এ নাও একটা সন্দেশ দাও। হ্যাঁ ওইটা দাও, একটা
দাও,
হাতে দাও, আর একটাই লাল মিষ্টি একটা দিয়ে দাও।
তুমি একটু খাও, তাহলে আমি খাবো।
ঠিক আছে,
ভালো। এখন স্টার্ট করি তো।
চল যাও ওখানটায় গিয়ে করো। হ্যাঁ আমাকে মাখাবে না, প্রণাম করতে হবে না।
চলাই
আমার প্রণাম করতে হবে না বলছি।
এসছে তো।
সবাই দাঁড়াও,
আরে বাবা, গালি বলছি।
প্রণাম করতে হবে না আমাকে। সবাই দাঁড়াও ওখানে। হ্যাঁ পরে সবার মুখে আবির মাখিয়ে দাও আগে।
আমার সসটা আমি দিই।
মাম্পি একটু মুখ তুলে করো।
ওখানে ঢুকবে আমাদের বাড়িতে।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, চলো আমাদের বাড়ি যাবে।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
হ্যাঁ খেলে
হরে কৃষ্ণ
বড়ি মাখাও সবাইকে, সবাইকে মাখাও। খাবি বড়ি মুখে মাখাও।
হরে হরে, হরে রাম হরে রাম
একটু একটু চুলো মাখ। এই বড়ি ওই আমাকে মাখাবে না? আর তোমার গালে এরকম করে চড়ে আমাকে মাখাও। আমি কেন খাবি না? ঘরে দিয়ে রেখে ওই বাবু, ওই আসছি, চলে আয়। ওই যা, আমরা এখানে দাঁড়িয়ে আছি।
দিদি কই?
হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
হ্যাঁ পরে আমার মুখে দিল। এনে অঙ্কিতা দিকে মাখো, অঙ্কিতা দিকে মাখো, অঙ্কিতা তোকে মাখাতে আসছে। অঙ্কিতা
রাম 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 হরে হরে।
আয় এখানে এসো সবাই।
হ্যাঁ তোরা সব ঢুকে গেছে।
কে কে গেল? এখানে এসো। তুমি আমার কাছে তো সবাইকে মিষ্টি দিয়ে রাখতে পারে। এনে এসো, এনটা বসো। আমার কলাটা উনুনে বসিয়ে দিয়ে মাকে মাখাবো।
হও না ঠাকুমা হও না, হ্যাঁ নাকি মাথায় কেউ দেয়নি, আমারও হয়েছে।
এই! আর মাথায়
তাহলে কি হবে? মাথা থেকে তোমার কি করে গড় করি? গড় করতে হবে না, আজকের দিনে সবাই
কেন কি করতে হবে?
আমার অরেঞ্জ দাও, আমার অরেঞ্জ দাও না, অরেঞ্জ, আমার অরেঞ্জ দাও, অরেঞ্জ,
এইদিকে ঘুরো, এইদিকে ঘুরো, ফোনের দিকে।
ওরে
অরেঞ্জ।
happy holi আমাদের পরীকে মাখাই। পরি দেখি।
রাত কাকিমার দিকটা একটু দিই।
হ্যাপি হোলি।
আমার এটা আমাকে, আমার এটা আমাকে অরেঞ্জ তুলছি আমি।
এরকম দোল
আমার সবাই একটা একসঙ্গে তুলেছি তো। অরেঞ্জ কালার দাও।
রং খেলেছে, আয়নাতে মুখ দেখে দেখে সব মেখেছে মুছেছে।
কজি প্রণাম করো, প্রণাম করো।
আর নেই, অরেঞ্জ নেই।
অরেঞ্জ দিতে পারলি।